চট্টগ্রামে নির্মাণ কাজের সময় দুর্ঘটনায় নিহত হওয়া নোয়াখালীর সুবর্ণচরের তিন নির্মাণ শ্রমিকের পরিবারকে জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান, নোয়াখালী চার সাবেক সংসদ সদস্য আলহাজ মোহাম্মদ শাহজাহান মানবিক সহায়তা প্রদান করেছেন। গতকাল বুধবার বিকালে উপজেলার চর ক্লার্ক ইউনিয়ন ও মোহাম্মদপুর ইউনিয়নে নিহত শ্রমিকদের বাড়িতে গিয়ে প্রত্যেকের পরিবারকে এই মানবিক সহায়তা প্রদান করা হয়। নিহত শ্রমিকরা হলেন সুবর্ণচর উপজেলার চর ক্লার্ক ইউনিয়নের মোহাম্মদ হাসান, ফখরুল ইসলাম ও রাশেদ। নিহত রাশেদের মৃত্যুর একদিন পরই এক সন্তানের জন্ম দেন তার স্ত্রী।
সুবর্ণচর উপজেলা বিএনপির সাবেক সদস্য জামান উদ্দিন গাজী, জেলা ছাত্রদলের সাবেক সভাপতি আজগর উদ্দিন দুখু, সুবর্ণচর উপজেলা যুবদলের সাবেক সভাপতি বেল্লাল উদ্দিন সুমন নিহত শ্রমিকদের পরিবারের হাতে মোহাম্মদ শাহজাহানের পক্ষ থেকে এই মানবিক সহায়তা তুলে দেন।
নোয়াখালীর মাটি ও মানুষের নেতা মোহাম্মদ শাহজাহানের পক্ষ থেকে আমরা দুই ভাইকে আমরা অর্থ অনুদান দিয়ে আমরা খোঁজখবর নিয়ে এসেছি। এখন আসছি আমরা রাশেদের বাড়িতে। রাশেদের আব্বার কান্না দেখে আসলে এই এমন এক মানবিক কর্মকাণ্ড এখানে হয়েছে, সে যেদিন মারা গিয়েছে তার পরের দিন তার একটি পুত্র সন্তান এই দুনিয়াতে এসেছে। মানে সন্তান বাবাকে দেখে নাই, বাবা সন্তানকে দেখে নাই। এর চেয়ে হৃদয় বিদারক ঘটনা আসলে খুব কম কমই আছে। যখনই এই ঘটনা শুনে যে কোনো লোক যখন শুনতে পেয়েছে সবাই হতবাক হয়েছে যে আল্লাহ পাক আসলে এমন একটা পরীক্ষা আমাদেরকে দিতে হয়েছে। তো আমরা আমাদের প্রিয় নেতা মোহাম্মদ শাহজাহানের পক্ষ থেকে এসেছি, আমাদের সকল উপজেলার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ এই আমরা এসেছি আমরা ওনার খোঁজখবর নেওয়ার জন্য জন্য এবং আমাদের নেতা প্রিয়, উনি হলো মানবিক নেতা, উনি সবসময় এই প্রান্তিক জনপথে উনি হেঁটে হেঁটে উনি প্রত্যেকটি পরিবারের খোঁজখবর, প্রত্যেকটি দুর্যোগে, প্রত্যেকটি জানাজায়, প্রত্যেকটি মানুষের সমস্যায় উনি হেঁটে হেঁটে মানুষের খোঁজখবর নেয়। যে মোহাম্মদ শাহজাহান আসার উপলক্ষে যে প্রোগ্রাম হয়েছিল, এই ছেলে ওই প্রোগ্রামে আমি যতটুকু আমার কাছে খোঁজখবর ছিল যে স্বতঃস্ফূর্তভাবে সে ওই প্রোগ্রামে সে অংশগ্রহণ করেছিল।
আমরা ওই দিন প্রথম জানাজার দিন আমরা একাত্রিত হয়েছি, আমরা ওনাদেরকে আন্তরিকভাবে সহযোগিতা করেছি। আত্ম কিন্তু বাপকে বাচ্চা দেখে নাই, বাচ্চাকে বাপে দেখে নাই।
দিয়েছেন, যাকে খালেদা জিয়ার কে ম্যানেজ করে এই এলাকাটাকে সুবর্ণচর যে উপজেলাটা করেছেন, যেন আমাদের এলাকার উন্নয়ন হয় সেই জন্য নেতৃস্থানীয় আছি সবাইকে বলে আসতেছে যে খোঁজখবর নেওয়ার জন্য। এবং আমরা প্রথম দিন থেকে আমাদের এই এই উপজেলার নেতৃবৃন্দ, এই যে গাজী ভাইরা, সুমন ভাইরা, হুদু ভাইরা যারা আছে এখানে সিনিয়ররা প্রথম দিন থেকে আছে, আপনারা দেখছেন। তো পরে উনি এখানে আসার কথা ছিল, উনি বিশেষ কারণে আসতে পারে নাই, উনি আরও কয়েকদিন পরেই আসবেন, কবর জিয়ারত করে যাবেন, ওই পরিবারের পাশে থাকার অঙ্গীকার উনি করেছেন। উনি এখন আপাতত এই পরিবারের সাথে থাকার জন্য একটা মানবিক আর্থিক সহায়তা পাঠিয়েছেন আমাদের মাধ্যমে, আমরা সেটা দিব। তবে এই যে সে গত পঁচিশ তারিখে আমাদের শাহজাহান ভাই অসুস্থ হওয়ার পরে দীর্ঘদিন পরে উনি নোয়াখালীতে আসছেন। তো আসা উপলক্ষে এখানকার আপামর মানুষ ওনাকে দেখতে গিয়েছিল। সেই দেখতে যাওয়াতে এই রাশেদও সেদিন আমাদের গাড়ি বহরে ছিল, আমাদের গাড়ি বহরে নেচে গিয়ে একেবারে ওনাকে রিসিভ করেছে। আমরা আসলে সে আমাদের জিয়া পরিবারের বিএনপির শাহজাহান ভাইয়ের একনিষ্ঠ কর্মী আমি মনে করি। তো সেই ক্ষেত্রে আমরা তার বিদায়ে দুঃখ প্রকাশ করছি, গভীর শোকাহত। আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। আমরা ইতিমধ্যেই শুনেছি সে যেদিন মারা গিয়েছে তার পরের দিন সকালবেলায় নাকি তার একটা ফুটফুটে
সন্ধানে।
ছেলে হয়েছে, আমরা সন্তান হয়েছে। সুমন ভাই একটু আগেই বলছে বাপ ছেলেরা আর দেখা হয় নাই, হবেও না। আমরা আশা করব আপনারা সবাই এই পরিবারের পাশে থাকবেন, আমরাও এই পরিবারের পাশে থাকব। আমি শেষ করছি।